সুন্দর রয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর। সেই তোমরা হচ্ছে কি মগরাহাটে এরকম কবুতর পেয়ে যাবে, দেখে নাও। কোয়ালিটি দেখে নাও, খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সেই ফেমাস মগরাহাটে চলে এসেছি। তো প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো, তো বেশি কিছু বলছি না, ভিডিওটা কন্টিনিউ দেবে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো সরাসরি ভিডিওতে দেখা হচ্ছে। প্রথমে তোমাদের একটা ব্লে ম্যাড্রাস দেখাচ্ছি, এই দেখো আইস কোয়ালিটি দেখো, খুব সুন্দর রয়েছে। এই দেখো আইসটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর রয়েছে। তো এটার দাম রয়েছে তোমার হচ্ছে কি 1000 টাকা প্রাইস রয়েছে। ম্যাড্রাস কবুতর খুব সুন্দর কবুতর, এইসব কবুতরগুলোর এরকমই দাম হয়। দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমরা আইস কোয়ালিটিটা আর ভালোভাবে দেখে নাও, খুব সুন্দর রয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর রয়েছে। তো আরও এরকম যদি ম্যাড্রাস কবুতর থাকে খাঁচার মধ্যে, আমি তোমাদের সেগুলো দেখাবো। তো দেখো ডানা মানাগুলো একটু দেখো, দেখে নাও। এই রয়েছে তোমার হচ্ছে ডানা কাঁচি করা রয়েছে, দেখে নাও, দেখে নাও। এই দেখো, তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই মগরাহাটে এরকম পায়রা পেয়ে যাবে তোমরা, দেখে নাও। তো চলো নেক্সট পায়রার দিকে আমি এগিয়ে যাচ্ছি। পাচ্ছ আর একটা বের করলো, এই দেখো আইস কোয়ালিটি আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো খুব সুন্দর রয়েছে, এই দেখো দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা হচ্ছে কি মগরাহাটে এরকম কবুতর পেয়ে যাবে, দেখে নাও, দেখে নাও। নর কবুতর রয়েছে, ম্যাড্রাজি কবুতর, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। আবার আইস কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি, চোঁচ দেখো, এই দেখো, দেখে নাও। তো চলো কোনো নেক্সট পায়রার দিকে আমি এগিয়ে যাচ্ছি। আর একটা তোমাদের হচ্ছে কি পায়রা দেখাচ্ছি, জচ্চা কবুতর। এগুলো খুব ওড়াই হয়, দেখে নাও। তোমাদের আইস কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এসব ধরনের কবুতর খুব ওড়াই হয়, দেখে নাও। আইস কোয়ালিটি দেখে নাও, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ পুরো একদম হলুদ চোখের রয়েছে। এই দেখো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই এরকম কবুতর মগরাহাটে সবসময়ের জন্য পেয়ে যাবে। দেখো তো দেখে নাও, ডানা মানাগুলো একটু দেখো সাইড, দেখে নাও। এই দেখো, দেখে নাও, এই পায়রা রয়েছে, ওড়াই কবুতর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এই দেখো। তো আমি পায়রাটার বেশি কিছু দেখাচ্ছি না, চোঁচ টোচগুলো দেখে নাও কেমন সুন্দর রয়েছে, দেখো নর পায়রা রয়েছে। চলো নেক্সট পায়রার দিকে আমি আছি। আর একটা তোমার হচ্ছে কি পায়রা বের করলে একদম কম প্রাইসে, দেখতেই পাচ্ছ কালনুমা ম্যাড্রাজ রয়েছে। এই দেখো তোমাদের আইসটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই দেখো খুব সুন্দর রয়েছে, এই দেখো দেখে নাও। তোমার হচ্ছে কি তোমাদের যদি পছন্দ হয় এরকম, এইটা খুব সুন্দর আইস কোয়ালিটি দেখো, আর চোঁচটা দেখো, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় এরকম কবুতর তোমরা মগরাহাটে পেয়ে যাবে। এই দেখো কালনুমা রয়েছে, একটু লেজটা দেখো সাইড, দেখে নাও, এই দেখে নাও, মোটামুটি কাল্লোমা জাতেরই রয়েছে, কাল্লোমা বলা ভুল, কাল্লোমা জাতের রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা এরকম কবুতর পেয়ে যাবে। দেখো, দেখে নাও, ওরাই কবুতর রয়েছে এসব, ওরাই কবুতর। তো চলো এবার এর সেটটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখে নাও, এই আরেকটা তোমাদের হচ্ছে কি পায়রা দেখাচ্ছি, দেখে নাও, ম্যাড্রাজি কবুতর, সব চোখের লাইনের, লাল চোখের, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমার হচ্ছে কি এটা নর পায়রা রয়েছে। তো এর মাদাটা তোমাদেরকে দেখাবো, আগে তোমাদেরকে নরের আইসটা দেখিয়ে দিচ্ছি। দেখো, আর একবার ভালোভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর আইস রয়েছে। তো এবার তোমাদেরকে মাদাটা দেখাবো, তারপরে জোড়ার সেটটা তোমাদেরকে দেখাবো। দেখে নাও, বডিগুলো দেখে নাও, দেখে নাও, এই রয়েছে, এই রয়েছে, তো দেখে নাও, পায়রাটা খুব ছটপট রয়েছে, দেখে নাও। তো এরকম কবুতর তোমরা মগরাহাটে পেয়ে যাবে। তো এবার এর মাদাটা দেখাবো তোমাদের, দেখে নাও। তোমার হচ্ছে জুড়িটা বের করলাম, এই দেখো আইস কোয়ালিটি দেখো, খুব সুন্দর রয়েছে, মানে একদম গুড কোয়ালিটির আইস কোয়ালিটি দেখে নাও। ম্যাড্রাস ডানার ওপর থেকে রয়েছে, দেখে নাও, লাল। তো তোমাদের যদি পছন্দ হয় এরকম সেট তোমরা হাটে পেয়ে যাবে, দেখে নাও, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে শিয়ার ওপর থেকে, দেখে নাও তোমার হচ্ছে। তো এবার ডানা টানাগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। ওই দেখো ডানা একটা কাঁচি করা রয়েছে, শিয়া রয়েছে, একদম পুরো ফুল সাদা, দেখে নাও। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, দেখে নাও, দেখে নাও। তোমাদের যদি ইয়ে ব্যাস, তো আর বেশি কিছু দেখাচ্ছি না, দেখে নাও, বেশি কিছু দেখাচ্ছি না, চলো। তো দেখে নাও, এইটা হচ্ছে কি ওর মাদা, এই দেখে নাও, আইস কোয়ালিটি দেখে নাও। এটা তোমার হচ্ছে কি কালোর ওপর থেকে রয়েছে, কালো দানার ওপর থেকে রয়েছে। মাদাটার আইসটা খুব ভালো, দেখে নাও, যতটা ভালোভাবে দেখাতে পারছি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। দেখে নাও, এটা ওর মাদা রয়েছে, দেখে নাও, এই চোঁচ দেখে নাও, হালকা মাথায় কালো রয়েছে, দেখে নাও। তো চলো এবার তোমাদেরকে দুটো সেট আমি ভালোভাবে তোমাদেরকে ধরে দেখাচ্ছি। তো এই দেখতেই পাচ্ছ সেটটা তোমাদেরকে দেখালাম, একটু কাছাকাছি ধরো, একটু কাছাকাছি দেখে নাও, এই সেট রয়েছে, দেখে নাও, খুব সুন্দর রয়েছে। নটটা হালকা রয়েছে আর মাথাটা ডিপ রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় তোমরা হচ্ছে এরকম সেট তোমরা মগরাহাটে পেয়ে যাবে। দেখে নাও সেটটা কেমন লাগলো, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে সেটটা কেমন লাগলো তোমাদের। এরকম তোমার হচ্ছে 1000 টাকা, তোমার হচ্ছে 1200 টাকা পেয়ার পেয়ে যাবে, দেখে নাও, খুব সুন্দর রয়েছে। তো চলো নেক্সট সেটের দিকে আমি এগিয়ে যাচ্ছি।
দেখে নাও কালাঙ্কা ম্যাড্রাজ রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা এরকম মগরাহাটে পেয়ে যাবে, দেখে নাও। তো তোমাদের যদি পায়রাটা পছন্দ হয় অবশ্যই তোমরা হচ্ছে কি মগরাহাটে এরকম পেয়ে যাবে। ডানাগুলো দেখাও একটু সাইড, দেখে নাও, দেখে নাও। তো এই রয়েছে, দেখে নাও, এটা নর পায়রা রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা এটা নিতে পারো। তো চলো নেক্সট পায়রার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। নাও এই আর একটা তোমার হচ্ছে কি ম্যাড্রাজ বের করলো, দেখে নাও খুব সুন্দর রয়েছে। আইস কোয়ালিটি দেখো, চোঁচটা দেখো। তোমাদের যদি পছন্দ হয় এরকম তোমার হচ্ছে মগরাহাটে পেয়ে যাবে। খুব সুন্দর রয়েছে পায়রাটা, নর কবুতর রয়েছে, দেখে নাও। বডিটা দেখো, দেখে নাও বডি। তো আমি কিছু দেখাচ্ছি না, জাস্ট বডিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো নেক্সট ম্যাড্রাজি কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও তোমার হচ্ছে কি আর একটা তোমাদের হচ্ছে কালো জ্যাক দেখাচ্ছি, কালো জ্যাকের বাচ্চা। দেখো একদম বেবি রয়েছে এটা, দেখে নাও আইসটা দেখে নাও কেমন লাগছে। দেখো আইসটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ব্লু আইসের মতো লাগছে, খুব সুন্দর রয়েছে, দেখে নাও কালো জ্যাক রয়েছে। তো তোমাদের যদি পছন্দ হয় এরকম কবুতর তোমার হচ্ছে হাটে পেয়ে যাবে। এই দেখো এই ডানা রয়েছে, বেবি রয়েছে, দেখে নাও এই সাইডের ডানা, বডিটা দেখো, বডিটা, হ্যাঁ এই বডিটা, এই দেখো, দেখে নাও, দেখো। তো চলো নেক্সট পায়রার দিকে আমি এগিয়ে যাচ্ছি। তো এই একটা তোমার হচ্ছে আর একটা কালাঙ্কা ম্যাড্রাস দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখে নাও আইস কোয়ালিটি দেখে নাও। কালাঙ্কা ম্যাড্রাস, কালাঙ্কা ম্যাড্রাসই কালোই হয়, দেখে নাও। তো তোমার হচ্ছে কি এই দেখো এই ডানা রয়েছে, বডিটা দেখো। তো বেশি কিছু দেখাচ্ছি না, দেখে নাও বডি স্ট্যান্ডিংটা দেখে নাও, সুস্থ পায়রা রয়েছে, দেখে নাও। তো খাঁচায় আমি ছেড়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, দেখে নাও খাঁচার মধ্যে কীরকম তাড়ছে, দেখে নাও। এটা নর কবুতর, দেখে নাও। এটা তোমাদেরকে দেখিয়েছি ভিডিওর আগে। তো চলো এই কবুতরটাকে তোমাদের হচ্ছে কি সেকেন্ডে দেখিয়েছি তোমাদেরকে, দেখে নাও, দেখে নাও। এই আর একটা তোমাদের হচ্ছে কি এই দেখে নাও, আইস কোয়ালিটি দেখে নাও, খুব সুন্দর রয়েছে, শিয়ার ওপর থেকে রয়েছে, দেখে নাও। তো তোমার হচ্ছে বডিটা দেখো, কালাঙ্কা ম্যাড্রাস যেটা, দেখে নাও বডিটা দেখে নাও, খুব সুন্দর রয়েছে, বডি স্ট্যান্ডিংটা রয়েছে। তোমাদেরকে খাঁচায় ছেড়ে দেখিয়ে দিচ্ছি, খাঁচায় ছেড়ে দাও, দেখে নাও, তোমাদেরকে খাঁচায় ছেড়ে দেখিয়ে দিচ্ছে, দেখে নাও। পায়রাটা একদম হচ্ছে কি স্ট্যান্ডিং দেখো, দেখে নাও, সুস্থ পায়রা রয়েছে। তো তোমাদের যদি এরকম পায়রা যদি পছন্দ হয় অবশ্যই তোমার হচ্ছে কি মগরাহাটে পেয়ে যাবে, মগরাহাট পিজন মার্কেটে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, প্রচণ্ড গরম পড়েছে তাই জন্য বেশি বড় করতে পারলাম না ভিডিওটা, তার জন্য সরি। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।